আসলে অনেকে কমেন্ট করতেছে আমাদের মোশাররফ ভাইয়ের কথা শোনার জন্য। আহ মোশাররফ ভাই, আপনি আমার কথা শুনতেছেন? লাইনে আছেন?
হ্যাঁ, আমি শুনতেছি, কথা বোঝা যায়।
আহ ধন্যবাদ ভাইয়া আপনাকে আহ অনেক ব্যস্ততার মধ্যেও আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য। আসলে আপনাকে পরিচয় দেওয়ার পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই, সবাই আমার ইয়েতে যারা আছে সবাই আপনাকে চিনে আলহামদুলিল্লাহ। তো মোশাররফ ভাই মানে এমন একজন ব্যক্তি যিনি অন্যায়ের আগে অন্যায়ের প্রতিবাদে এক নং কাশীনগর ইউনিয়ন আমার জানা মতো সবার আগের কণ্ঠস্বর আমাদের মোশাররফ ভাই। সব সময় অন্যায় কোনো কিছু দেখলেই কলমটা যার আগে শুরু হয় তার তার নামটা হলো মোশাররফ ভাই। তো আমরা দেখেছি উম দুই হাজার চব্বিশ সালের যে জুলাইয়ের বিপ্লবে আহ আমাদের মোশাররফ ভাই সর্বপ্রথম যে স্বৈরাচারের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে কেউ একটা নিঃশ্বাস নিত তিনবার ভাবতো, তিনবার না আরো বেশি ভাবতো, তারা এমন নির্যাতন চালাতো, কেউ সামান্য একটু সামান্য ন্যূনতম যদি কোনো একটা জিনিস নিয়ে পোস্ট করে তারে নিয়ে থ্রেট দেওয়া শুরু করে দেয়, তারে নিয়ে আলগাত নিয়ে, তারে যদি বেশি দুর্বল হয় আহ তাকে অত্যাচার শুরু করে দেয়। আমরা দেখেছি এমন বর্বরতা ছিল এই স্বৈরাচার আমলের মধ্যে। তো আমরা কেউ একদিন মোশাররফ ভাই আমার সাথে দেখা হয়েছিল, আমি একটা টুকটাক, আমি বেশি পোস্ট করতাম না, বেশি লেখালেখি করতাম না, একটা ওই দিন মনে একটু বেশি লেখালেখি করছি। তো মোশাররফ ভাই আমার জিজ্ঞেস করতেছে, কিরে তোরা কেউ কিছু বলে না? <laughs> আমার মনে আছে জিনিসটা। তো অথচ উনি সব সময় লিখে যাইতো। তো আমরা শুনেছি এই আগস্টের মধ্যে উনি বিশ পঁচিশ দিনের মতো বাড়িতেই থাকতে পারে নাই, অনেক থ্রেটের শিকার হয়েছে, হামলা, জেল মামলারও হুমকি ধমকি পেয়েছে। তো আমরা আজকে মোশাররফ ভাই থেকেই পুরোপুরি ওনার হিস্টোরিটা ওনার থেকে শুনবো। তো ওনার কাছে আমার প্রশ্ন, সবকিছু তো ওনার থেকে শুনবো, তারপর প্রশ্নটা হলো ভাইয়ের কাছে আমার প্রাথমিকভাবে যে অনেকেই বলে পাঁচই আগস্ট শুধু ঢাকা বা কেন্দ্রীয় আন্দোলনের দিন, অনেকে মনে করে এটা শুধু ঢাকা অথবা কেন্দ্রীয় আন্দোলনের দিন। আপনি কিভাবে দেখেন আঞ্চলিকভাবে ছাত্রদের ভূমিকা, আঞ্চলিকভাবে আমাদের যে ছাত্ররা ভূমিকা পালন করছে এটাকে আপনি কিভাবে দেখেন? আর আঞ্চলিকভাবে কি ছাত্ররা নির্মমতার শিকার হয়েছে, এটা কি, এটা সম্পর্কে আপনি এবং কি আপনি কতটুকু নির্যাতনের শিকার হয়েছেন এইসব বিষয়ে সবকিছু আপনি দর্শকের উদ্দেশ্যে বলবেন, এই আর কি ভাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আমি সবাইকে আমাদের দ্বিতীয় স্বাধীনতার লাল স্বাধীনতার শুভেচ্ছা জানাই। আমার সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যায়?
জি ভাই, একদম ক্লিয়ার, ঠিক আছে।
আমাদের এখানে আছে আমার ইমরান ভাই, উনি প্রায় আমাদের যে চব্বিশের ছত্রিশে জুলাই যুদ্ধাহত, ওনার গায়ে এখন বুলেট লেগে গেছে, মনে হয় দেশে আসছেন উনি অপারেশন করানোর জন্য। আমাদের আছে মামুন ভাই আছেন, আমাদের কুমিল্লা দক্ষিণ জেলার বৈষম্য ছাত্র আন্দোলনের যুগ্ম এই যুগ্ম সদস্য সচিব। আসলে এখানে বলার কিছু নাই। আপনার ওই যে আমরা দুই হাজার তেরো সাল থেকে আমি এই যে স্বৈরাচার যেটা বলা হয়, নামটা কে বলে না, নামটা হচ্ছে আওয়ামী লীগ। ওই যে সালাউদ্দিন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলছিলেন যে এই এক দল যেটা পৌঁছে দুর্গন্ধ বের হয়। আমরা যখন এলাকাতে আমরা দুই হাজার আমি অবশ্য ফেসবুক চালানো শুরু করছি দুই হাজার পনেরো সাল থেকে। আমরা এলাকা ভিত্তিক যে কোনো কর্মকাণ্ডে আমরা মানে যে কোনো অন্যায় হলে আমরা এটা বিরুদ্ধে লিখতাম। লেখার কারণে আমি দীর্ঘদিন মোতালেব ভাইয়ের স্কুলে পড়েছি। মোতালেব ভাইয়ের স্কুলে পড়ানোর কারণে মোতালেব ভাইয়ের উপর অনেক চাপ চাপ আসতো অনেক। আমি যখন লিখতাম ওই যে মাটির ব্যবসা থেকে শুরু করে মাদক ব্যবসা, এমনকি বিভিন্ন জায়গায় যে তরকারি সিন্ডিকেট, এমনকি যারা ওই যে সালিশি দরবার করে খায় তাদের বিরুদ্ধে, এই নানা লেখার কারণে আমি অনেক হুমকি টুমকির শিকার হয়েছে। কয়েকবার আমাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করছিল, পরে কিছু লোকের কারণে আমাকে গ্রেপ্তার করতে ইয়ার সুযোগ দেয় নাই, গ্রেপ্তার করতে পারে না। এই সবকিছু আন্দোলন দুই হাজার তেরো যে হেফাজতের পাঁচই মে গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা, সবকিছু মিলাই হচ্ছে আমাদের চব্বিশে জুলাই। আমাদের চব্বিশে জুলাই এমন একটা আন্দোলন হয়, আন্দোলন যে আন্দোলনে ছাত্ররা, যে ছাত্ররা দেখতাম মানে যে যুবকদের দেখতাম কানে মোবাইল লাগিয়ে তারা গার্লফ্রেন্ডের সাথে কথা বলতো, রাস্তায় হাঁটতে হাঁটতে গান শুনতো। মুরগিদের দেখতাম চা দোকানে বসে টিভি দেখতো, মুভি দেখতো। সবাই এই আন্দোলন মানুষের মধ্যে এত দেশপ্রেম সৃষ্টি করছে যে মানে মানুষ মানুষ যে গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাবে, কথা বলবে, এই জিনিসটা ভুলে গেছে। মুরব্বীরা যে মুভি দেখবে এটা ভুলে গেছে। প্রত্যেক জায়গায় শুধু কোথায় আন্দোলন হচ্ছে, কিভাবে হচ্ছে, সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা, মারাত্মক নিষেধাজ্ঞা। এই নানান বিষয়ের কারণে আমি আমি ওই লেখা দীর্ঘদিন লেখালেখি করছি, এলাকার সহ তো আমি লেখালেখি শুরু করছি। লেখালেখি শুরু করার কারণে আমি দীর্ঘদিন প্রায় পঁচিশ দিন আমি এলাকা থাকতে পারিনি। আমার রুমে, যে রুমে থাকতাম এই রুমে আসি আসি আমার জুতা চেক করতে, জুতা আছে কিনা বা আমি আছি কিনা। আমার সাথে যারা থাকতো তারাও অনেক থ্রেটের শিকার হয়েছে এখানে। আমি যে মসজিদে নামাজ পড়তাম ওই মসজিদে ইমামকেও থ্রেট দেওয়া হয়েছে, ইমামকে এলাকা ছাড়া করবে বা আমার সাথে যারা থাকে তাদেরকে এলাকা এলাকা ছাড়া করবে। সবার নিরাপত্তার স্বার্থে আমি এলাকা থেকে সরে গেছি। আমাকে অনেক হুমকি ধুমকি দেওয়া হয়েছে। এই জুলাই আন্দোলন মানুষের মধ্যে যে দেশপ্রেম সৃষ্টি করছে, আমার তো আমার উপর আসলে অনেক অত্যাচার হয়েছে, অনেক অত্যাচার শিকার হয়েছে আমি বিভিন্ন জায়গায়। ছাত্রলীগ আমার অনেকভাবে অ্যাটাক করার চেষ্টা করছে, মানে গুটি কয়েক ব্যক্তির কারণে আমি ওইখান থেকে বেঁচে এসেছি।
আমি হেফাজতের গণহত্যা, আলেম ওলামার নির্যাতন, এসব কিছুর কারণে আমি আওয়ামী লীগের জানাজা দেওয়া বন্ধ করে দিছি। আমি কোনো আওয়ামী লীগ নেতা মারা গেলে আমি জানাজা দিই না, জানা যায় না। হ্যাঁ, হইতে পারে এটা ফরজে কেফায়া, অন্য কেউ আদায় হয়ে যাবে, তবু আমি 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 একজন বয়কট করা শুরু করছি। আমার মনে পড়ে দুই হাজার তেরো সালে যখন ব্লগার রাজীব হায়দার, যখন ব্লগার রাজীব হায়দার যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে গালি দিছে, গালি দেওয়ার পরে বলছে আল্লাহ নাকি তার খাট নিচে গাঁজাটা, নাউজুবিল্লাহ। সে এই কথাগুলো এই কথাগুলো বলার কারণে তাকে যখন আমাদের যে ইসলামপন্থী বিপ্লবী বাইরে তখন তাকে হত্যা করছে।
নাউজুবিল্লাহ।
হত্যা করার কারণে শেখ হাসিনা ওইখানে গিয়ে তাকে বলছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। একটা ইসলাম বিদ্বেষী ব্লগারকে সে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ হিসেবে ঘোষণা দিয়েছে। আমি তখন থেকে আওয়ামী লীগের জানাজা বয়কট করা শুরু করছি। আওয়ামী লীগ কোনো জানাজা আমি অ্যাটেন্ড করি না। তার তার পরবর্তীতে আল্লামা জুনায়েদ বাবুনগরী হেফাজতের আমির ছিলেন উনি, ওনার বাহাত্তর বছর বয়স ওনাকে রিমান্ডে দেওয়া হয়েছে। রিমান্ডে দেওয়ার পরে ওনার পায়ের তালু, হাতের তালুগুলো শেষ করে ফেলছে, এত টর্চার করছে, প্রচুর টর্চার করছে। এই সবকিছু মিলে কারণে আওয়ামী লীগের প্রতি আমার একটা বিদ্বেষ জন্মায় গেছে। আর আর এমনিতে পারিবারিক ভাবে আমাদের পরিবার কোনো আওয়ামী লীগ ভোটার নাই, মানে আওয়ামী লীগ সমর্থন করার মতো আমাদের এখানে কেউ নাই। আমরা আওয়ামী লীগকে মানে আমাদের পরিবার কোনো আওয়ামী লীগ ভোটার নেই, আমরা পুরা পরিবার, আমার আব্বা থেকে শুরু করে কেউ আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ পছন্দ করি না। মনে করেন আমরা আওয়ামী বিদ্বেষী হিসেবে একটা, আমি আওয়ামী লীগকে কোনো আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ পুরো বলি না, আওয়ামী জাহিলিয়াত বলি, মানে আইএমএ জাহিলিয়াত, আওয়ামী জাহিলিয়াত, আইএমএ আওয়ামী জাহিলিয়াত, আইএমএ জাহিলিয়াতের মতো অবস্থা তৈরি করছে। এই যে মানুষের সতেরো বছরের তীব্র লালিত ক্ষোভ, তীব্র ব্যথা, ব্যথা আকাঙ্ক্ষা, সবকিছু মিলাই হয়েছে আমাদের ছত্রিশে জুলাই, এটাকে আমরা পাঁচই আগস্ট বলি। এই পাঁচই আগস্টের পরে আমরা যে বাংলাদেশ পেয়েছি, ইমরান ভাইদের মতন যুদ্ধাহত, মামুন মামুন ভাইদের মতো আন্দোলনকারীদের জন্য আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। ওদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, জুলাই শহীদদের প্রতি আমাদের খুবই শ্রদ্ধা থাকবে। আজকে আমরা আমরা কাশীনগরে জুলাই শহীদদের জন্য আমরা মিলাদের আয়োজন করেছি। আমরা বাদে আসর আমরা এখানে মাদ্রাসা ছাত্র সহ সর্বশ্রেণীর মানুষকে নিয়ে আমরা এখানে মিলাদের আয়োজন করেছি। আমার সবসময় ইয়ে থাকবে, সবার কাছে ইয়ে থাকবে, অন্তপক্ষে সবাই আমরা যে যারা নামাজ পড়ি কবর, তাদের কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা যদি আমরা যদি সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি, তাহলে তাদের কবরে, শহীদদের কবরে সওয়াব পৌঁছাবে। আর আমরা যারা যুদ্ধাহত আছে তাদের সুস্থতা মানে সর্বাবস্থা তাদের সুস্থতা কামনা করি এবং বাংলাদেশ যাতে একটি নিরক্ষর মুক্ত এবং দুর্নীতি মুক্ত একটা দেশ আমরা পাই, এই জন্য সবার অংশগ্রহণ জরুরি। আর আলামিনের কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, আলামিন যেটা বলে গেছে যে ছাত্র রাজনীতি বিষয়টা, ছাত্র আসলে ছাত্র রাজনীতি খারাপ না, তবে ছাত্র রাজনীতি যখন মানে ছাত্রদের কল্যাণে না হয়ে যখন লেজুরভিত্তি হয়ে যায়, কোন দলের লেজুরভিত্তি হয়ে যায়, তখন তার ভীতিকর এবং আক্রমণ আক্রমণাত্মক হয়ে যায় হয়ে ওঠে। তখন ছাত্র সংগঠনগুলো হয়ে যায় ছাত্র সন্ত্রাস। ছাত্রলীগ এক ভীতিকর পরিবেশ তৈরি করছে, এক ছাত্রলীগ ছাত্রলীগটা গালিতে পরিণত হয়েছে। আমার মনে হয় পরবর্তী প্রজন্ম কখনো ছাত্রলীগ করবে না। আর এখনো আমি আমার আমি একটা কথা বলতে ভুলে গেছি, জুলাই আন্দোলনের সময় এলাকা ভিত্তিক কিছু লিস্ট হয়েছে, মানে নেতাদের মাধ্যমে কিছু লিস্ট তৈরি হয়েছে। এই লিস্টের মধ্যে আমাকে প্রথমে রাখা, আমাকে টোটাল মনে হয় বাইশ জনের লিস্ট করছে, বাইশ জনের লিস্টে আমাকে প্রথমে রাখা হয়েছিল। প্রথমে রাখা প্রথমে রাখার কারণে আমি দীর্ঘদিন তালিকাতে ছিলাম না। এখন ওই যারা লিস্ট করছে এখন তারাই আবার থ্রেট দিয়ে বেড়াচ্ছে যে তারা আবার আসলে মানে এ করবে সে করবে, মানে তাদের হামলার উপযুক্ত যাতে মানে তাদের হামলার মোকাবেলা করার জন্য প্রস্তুত হই আমি। এই নানান কাবজাব এদের এদের মনে হয় ভুলে গেছে দিল্লি আর ফিন্ডি আমাদের দেশ না, আমাদের দেশ বাংলাদেশ। দিল্লিতে আমাদের নানার বাড়ি নাই, দাদার বাড়ি নাই, কিছু নাই। যাদের নেত্রী পালিয়ে যায় তারা কিভাবে আবার হুমকি দিয়ে বেড়ায়। আমরা আমরা আবার আমরা যদি কোনো বলতে চাই যে জুলাই চেতনার যে আমরা যে বিষয়টা, মানে বহির্বিশ্বের দাসত্ব মুক্ত যে একটা বাংলাদেশ আমরা চাই, আমাদের দাসত্ব মুক্ত ইয়ে হবে, আমরা যে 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 দল করি না কেন কোনো দলীয় দাস হব না। দলীয় দাস, দলান্ধ, ধর্মান্ধ খুব ক্ষতিকর, ধর্মান্ধ দলান্ধ খুব ক্ষতিকর। নেতা নেতা পূজা করা যাবে না। আমি যে দল করি আমার নেতা যে সঠিক, এটা কখনো ভাবা যাবে না। হ্যাঁ, আর আমরা জুলাই আন্দোলনের যে বাংলাদেশ পেয়েছি, আমরা অবশ্যই আমি এই টকশোর মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে যে মানবাধিকার সংগঠন, মানবাধিকার কমিশন, মানবাধিকার অবিলম্বে মানবাধিকার কমিশনের চুক্তি বাতিল করতে আমরা সরকার প্রতি আহ্বান জানাবো। আমাদের মানবাধিকার কমিশন বহির্বিশ্বে কোথাও শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। ডক্টর ইউনূসের কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল, যদিও উনি ভালো মানুষ কিন্তু ভালো শাসক হয়ে ওঠেননি। আমরা চাই উনি একটু ভালো শাসক হয়ে উঠবেন, দেশ বিনির্মাণে সকলে পরামর্শ গ্রহণ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আরো অনেক কিছু বলার ছিল, যে ভবিষ্যতে যদি কখনো সময় হয় তখন বলবো।
ধন্যবাদ আমাদের প্রিয় মোশাররফ হোসেন ভাইকে। তো মোশাররফ হোসেন ভাইয়ের কাছে আমার আরেকটা প্রশ্ন, আহ আপনি মানে আপনি আহ যখন বিশ পঁচিশ দিন আপনি মানে বাড়িতে থাকতে পারেন নাই, ওই সময় কোথায় ছিলেন? আপনি তো অবিবাহিত, আহ কোথায় ছিলেন জাতি আসলে জানতে চাই। আরেকজন ভাই আপনার কমেন্ট করছে আমাদের আহ মোর্শেদ ভাই আপনার বিবাহ সম্পর্কে আর কি, আপনার মানে আপনার বিবাহ সম্পর্কে আপনি যদি একটু কিছু বলতেন। আর ওই যে বিশ পঁচিশ দিন আপনি এলাকায় ছিলেন না, ওই সময় কোথায় ছিলেন এটা সম্পর্কে একটু বল বলিয়েন।
বিবাহ জিনিসটা হচ্ছে, বিবাহটা হচ্ছে মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কার সাথে কার বিয়ে হবে এটা আল্লাহ তার তাকদিরে লিখে দিচ্ছে, তাকদিরে বিশ্বাস স্থাপন করতে হবে। আর হইতে পারে এমনটা হইতে পারে আমরা এখানে ওই জায়গায় এখনো পৌঁছি নাই, এই জন্য এখনো আমরা এখন ব্যাচেলর আছি, এটাই আর কি। আর বিশ পঁচিশ দিন আমি মানে বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন করে ছিলাম, দীর্ঘদিন ছিলাম, আমার নানা বাড়িতে ছিলাম, আহ আমার নানা বাড়িতে শুয়ে গেছি শুয়ে গেছিলাম। মামা আমার থেকে মোবাইল নিয়ে যাইতো, মানে মামা অনেক ভীত ছিল যে মানে ওই যে আমার মোবাইল দেখলে আবার আন্দোলনের ছবি দেখলে আবার আমাকে ধরে নিয়ে যায় কিনা, আবার মামা মামা আমার আমার বাজার আসতে দিত না, এই নানান নানান ঝামেলা আর কি। যেদিন সরকার পতন হয় ওই দিন আমি ছিলাম কুমিল্লাতে ছিলাম, কুমিল্লা বিশ্ব থেকে আমি আর ওই যে কাতালিয়া সালমান ফার্সি ওইসব আমরা একসাথে ওইখান থেকে আসি। যখন দেখলাম যে ভিডিও ভাইরাল হইলো যে মানে শেখ হাসিনা পালাইয়ে গেছে, মানে তখন কি বলবো বুঝতে হইতেছে না, হার্টবিট পুরো হাই হাই হার্টবিট পুরো হাই, হৃদস্পন্দন বেড়ে গেছে। আমরা মানে তারপর দেখি রাস্তায় কোনো গাড়ি নেই, দেখলাম একটা প্রাইভেট কার আসছে, প্রাইভেট কার আসি আমাকে বলছে কোথায় যাবে, মিয়া বাজার যাবো। চলেন আজকে আজকে ইয়া স্বাধীনতা দিবসের উপলক্ষে আমাদেরকে ফ্রি সার্ভিস, আমাদেরকে মিয়া বাজার নামাই দিছে। যখন কাশীনগর আসছি মনে হয় যেন আমি আমার জীবনে এত আনন্দ কখনো পাই নাই। ওই দিন আমি মন খুলে, এমনি তো আমরা হাসি সবসময়, হাসি খুশি থাকি সবসময়, মন খুলে মানে এত আনন্দ করছি যা বলার বাহিরে। মানুষ মানুষের মধ্যে এত উচ্ছ্বাস ছিল, এত আনন্দ ছিল মানুষের মধ্যে, এত আনন্দ আমি আমার এলাকার মানুষের মধ্যে এত আনন্দ কখনো দেখিনি। অনেক আনন্দ, মানুষের মধ্যে এত আনন্দ ছিল। আনন্দ দীর্ঘদিন পরে এলাকাতে আসি, খুব ভালো লাগছে আমাদের। আমি আত্মগোপন থাকা অবস্থা আমাদের সাথে বিভিন্ন বাইরে যোগাযোগ করছেন, আমরা সবসময় খোঁজ নিচ্ছি। আমাদের কাশীনগরের ইয়াকুব ভাই, ওনার ভাই লিটন ভাই, আমার সাইফুল ভাই ছিল, মজার ভাই ছিল, আমাদের সাথে সবসময় যোগাযোগ করতো। এই আন্দোলনের সময় বড় বড় ঘটনা ঘটে গেছে।
যারা ছিল তার আত্মীয় স্বজন, তার পরিবার তাকে না করে আমার সাথে যোগাযোগ করতো না, কারণ আমার সাথে যোগাযোগ করলে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। অনেক উদাহরণ আছে। এমনকি আমার আত্মীয় আত্মীয় স্বজন আছে, মানে রক্ত সম্পর্কে আত্মীয় স্বজন আছে, তারা যোগাযোগ করে নাই, মানে যোগাযোগ করে ছিল আমার সাথে যোগাযোগ করে তাদেরকে ধরে নিয়ে যাবে। মানে ওই যে আক্রমণ থাকা অবস্থায় মানে আপন পর চিনার যে একটা বিষয়টা, ওইটাও উপলব্ধি করতে পারছে। মানুষ চায়, মানুষ চায় দাস হয়ে থাকতে চায়। আমরা ব্যবসা সবসময় মানুষ, এই দেশের মানুষ শোষণ হতে পছন্দ করে, কিন্তু এই দাসত্ব কয়দিন? আপনি সত্য কথা বললে, ন্যায়ের পক্ষে কথা বললে, অন্যায় বিরুদ্ধে কথা বললে মরতে হবে, না বললে মরতে হবে। সুতরাং অন্যায় অন্যায় বিরুদ্ধে কথা বললে মারা যাওয়াটাই ভালো। আমি সবসময় এটার মধ্যে এটা ধারণ করি। আমার একবার আমার যদি কোনো গডফাদাররাও আমার থ্রেট দেয়, আমার কিছু যায় আসে না। আমার আমি সবসময় আল্লাহর কাছে শহীদের মৃত্যু কামনা করি, আল্লাহ আমাদের সবাইকে শহীদের মৃত্যু দান করে, কারণ শহীদের হিসাব খুব সুন্দর। এই জন্য আমি সবাইকে সবাইকে বলবো সবাই অন্যায় প্রতিবাদ করবেন। অন্যায় প্রতিবাদ সবাই চায় যে, মনে করেন আমাদের এলাকাতে কিছু জুয়ার আসর বসে, জুয়ার আসর বসার কারণে আমরা কয়েকটা জুয়া আমি নিজ উদ্যোগে উচিত করছি, আমি আরেকজন হাবিব সহ ছিল, উচিত করি। কিন্তু যাদের এখানে বসে তারা তারা কিছু বলে না, তারা বলে যে আমরা শত্রু হয়ে যাবো, মানে আমাদের কাছে বিচার দেয়। তার মানে কি, নিজে শত্রু হতে চান না, আমার মানে অন্যজনকে ব্যবহার করতে চান। এই বিদ্যুতের জন্য এই দুনিয়া না, এই বিদ্যুৎ আল্লাহ যদি কোনো এই বিদ্যুৎকে উঠিয়ে নেয় তাহলে কি অবস্থা হবে? সুতরাং অন্যের বিরুদ্ধে কথা বলে কথা বলে মারা যাওয়াটা আমি বেস্ট মনে করি। এই বিদ্যুৎ জীবন লিড করে কোনো লাভ নাই। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ প্রিয় মোশাররফ ভাইকে।